হ্যালো এভরিওয়ান, এই দৃশ্যটা দেখার পর আপনার কাছে কি অনুভব হবে? এটা কোন দেশের দৃশ্য হতে পারে? এটা আপনাদের কাছে প্রশ্ন থেকে গেল। দেখেন রাতের বেলা অনেক সুন্দর রাস্তা দখল করে রাখছে। এদের জন্য আমি এখন গাড়ি কিভাবে ড্রাইভ করব দেখেন। এদের জন্য গাড়ি ড্রাইভ করাই আমার পক্ষে সম্ভব না, কারণ এখন অনেক রাত। ওরা আমার পুরো রাস্তা দখল করছে, আমি হর্ন দিতেছি এরপরও যাইতেছে না। আপনার কাছে কি মনে হচ্ছে এরা কারা? এটাই এদেশের সিস্টেমে। এটা বাংলাদেশ না যে এখান থেকে নিয়ে যাবে এগুলা। এরকম সাহস কারো নাই, কারণ এখানে সব জায়গায় ক্যামেরা, এবং কি ক্যামেরা না থাকলেও এখানে এগুলো হয় না। অস্বাভাবিক এগুলা। সো এটা হলো যে প্লেসটা বলবো না, না বলেই দিই, because আমি তো আর বাংলাদেশ থাকি না, এটা কোনো বাংলাদেশের চিত্র না বা চিত্র হওয়ার সম্ভাবনাও নাই। আমি তো বাংলাদেশে এভাবে ড্রাইভও করিনি, জানিও না আমি। তবে এটা বাইরের কান্ট্রির একটা চিত্র, অনেক ভালো, অনেক সুন্দর, এনজয় করার মতো একটা জায়গা, উপভোগ করার মতো আর কি, যেটাকে বাংলাতে উপভোগ বলে। অনেক সুন্দর। দিনের বেলা একরকম, রাত্রেবেলা অন্যরকম, দুই টাইমে দুই রকম ভাবে সুন্দর লাগে। সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আজকের মতো এখানে শেষ।